হ্যালো বন্ধুরা, আমি শেখ নিজামুদ্দিন, NJM Java কলোনির সকল বন্ধুদের দিল থেকে আসসালামু আলাইকুম। আমি আবারও একটা আপনাদের সামনে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এলাম, জাভা পাখি পালন সম্বন্ধিত সম্পূর্ণটা ভিডিও আমি অলরেডি দিয়ে থাকি। তো অবশ্যই বন্ধুরা, আমি ব্রিডিংয়ের সম্পূর্ণ সব ভিডিওগুলো দিই, আমি যেভাবে পাখি ব্রিডিং করাই সেগুলো নিয়ে কিন্তু আমি ভিডিও করি। তো সে বিষয়ে আজকেও একটা টপিক রয়েছে। টপিকটা হলো, দেখেন আমি কিন্তু হাঁড়ি লাগিয়েছিলাম 17ই আগস্ট, অবশ্যই ওই ভিডিওটা দেওয়া রয়েছে, আপনারা দেখতে পারেন। 17ই আগস্টে দিয়েছিলাম হাঁড়ি এবং 22 তারিখে 22শে আগস্ট আমি কিন্তু নেস্টিং দিয়েছিলাম। ঠিক তার 5 দিন পরে কিন্তু আমি নেস্টিংটা দিয়েছিলাম। আর আজকে সেপ্টেম্বরের 1 তারিখ, তো আমি দেখব প্রায় 14-15 দিন হয়ে গেল। তো এই 14-15 দিনে পাখিগুলো কেমন কি রেজাল্ট করলো না করলো, নেস্টিং করলো কি না, বা ডিমও কিছু কিছু ঘরে ডিমও চলে আসার কথা, কারণ 15 দিন মানে যেহেতু আমাদের কাছে পাখি আছে মানে 15 দিনে কিন্তু পাখি ডিম চলে আসার কথা, সেটাও কিন্তু আমরা অবশ্যই চেক করে দেখব। আর যিনারা কিন্তু নতুন, অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন। আর জাভা পাখি সম্বন্ধিত যদি কোনো কিছু ভিডিও দেখতে চান বা আপনি সমস্যার মধ্যে পড়ে গেছেন, আপনি পাখি নিয়ে কোনো সমস্যার মধ্যে আছেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। করে নিয়ে আমার যে অল নোটিফিকেশান আছে ওখানে টাচ করে আমার সম্পূর্ণ সব ভিডিওগুলো দেখতে থাকুন। আপনি যদি জাভা পাখি করে থাকেন অবশ্যই আমার ভিডিওগুলো দেখলে কিন্তু আমি একটু হলেও উপকৃত হবেন, কারণ আমি অনলি জাভা পাখি করে থাকি। আর জাভা পাখির সম্পূর্ণ যে টিপস, আমি যেভাবে ব্রিডিং করাই সেই জিনিসগুলো কিন্তু আমি, আমার উদ্দেশ্য হলো আমার যারা আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্স এরা যেন আমার থেকে একটু কোনো উপকার পায়, এই হিসাবে কিন্তু আমি ভিডিওগুলো করে থাকি। ঠিক আছে, চলো।
প্রথমত বন্ধুরা পাখির ঘরের সামনের পরিবেশটা আগে দেখে নাও। দেখেন যেহেতু এখন বর্ষার সিজন, আর বর্ষার সিজনে দেখেন পাখির ঘরের বেশ চতুর্দিকে, শুধু বিশেষ করে ফ্রন্টে দেখেন সব তুলসী পাতা গাছ, মানে তুলসী গাছ। তো এই দেখেন এই একটা, এইটা বড় গাছ, আর এইখানে একটা দেখেন এই একটা বড় গাছ রয়েছে। তো এদের থেকেই ছোট ছোট গাছ, আর গোড়ায় দেখছো যে গাছের গোড়াতে অ্যালোভেরা মানে ঘৃতকুমারী। তো এগুলো কিন্তু সব পাখিদের জন্য। এটা হচ্ছে কালো তুলসী। মোটামুটি দেখতে গেলে যে পাখির ঘরের সামনে মানে অনেক প্রচণ্ড তুলসী গাছ আছে। তো এখন তুলসী পাতাটা কম কাজে লাগে, এটা শীতের সিজনে কিন্তু কাজে লাগে, যার জন্য কিন্তু আমি তুলসী পাতাটা চতুর্দিকে মোটামুটি গাছটা করে রেখেছি। দেখেন এটা আজকে তো আমি পাখিদেরকে চিড়া দিয়েছিলাম, এইখানে একটা পাখি নেস্টিং নিচ্ছে। চলো আগে, আর এইটা হচ্ছে লাস্ট কলোনি, মানে একদম সর্ব লাস্ট কলোনিতে এখান থেকে শুরু করব। আর বন্ধুরা এই ঘরটার মধ্যে কিন্তু আমি 11টা হাঁড়ি দিয়েছি। এই ঘরটার মধ্যে 11টা ব্রিডিং বক্স দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছি একদম মানে বক্সগুলো খুব গ্যাপে গ্যাপে রয়েছে, যেহেতু ঘরের এরিয়াটা অনেকটা বড়, আর 11টা হাঁড়ি দেওয়া রয়েছে মানে খুব গ্যাপে গ্যাপে রয়েছে। ঠিক আছে, চলো প্রথমত এই কনের হাঁড়ি থেকেই শুরু করব, যে এটা কি রয়েছে না রয়েছে। দেখেন এইটা মোটামুটি ফার্স্ট হাঁড়ি, তো দেখেই তো মনে হচ্ছে যে নেস্টিং করেছে। আলহামদুলিল্লাহ, দেখুন এই ঘরটার মধ্যে ভালোভাবে নেস্টিং করে নিয়েছে। আর একটু হয়তো 7-8 দিনের মধ্যে কিন্তু এটাতে ডিম চলে আসবে, কারণ নেস্টিংটা খুব। আর এই বক্সগুলো কিন্তু একটু সাইজে বড়। এইখানে এটা দেখেন 2 নম্বর হাঁড়ি, এটাতেও কিন্তু বন্ধুরা এটাতেও নেস্টিং করেছে, ওটা থেকে এটাতে আবার বেশি নেস্টিং করেছে।
এটা 3 নম্বর না, এটাতে কিন্তু নেস্টিং করেনি, এটাতে এখনও কোনো সিলেক্ট হয়নি হাঁড়িটা। এটাতেও নেস্টিং করেছে, এটাতেও কিন্তু দেখেন আলহামদুলিল্লাহ এটাতে দেখেন ডিম চলে আসে, নেস্টিং কম আছে তার মধ্যে কিন্তু পাখি ডিম দিয়ে দিয়েছে। তবে আর একটা জিনিস, ফার্স্ট ক্লাসে যে প্রথম প্রথম যে ডিমগুলো আসে অনেক ক্ষেত্রে কিন্তু এই ডিমগুলো মার খেয়ে যায়। সেটা আমি মানে এই তো আজকে আমি দিচ্ছি তোমাদেরকে ভিডিওটা, ঠিক 10-12 দিনের মধ্যে আমি সব ডিমগুলোকে চেক করে নেব। এখানে ওই একটা ঘরের মধ্যে দেখো এটাতেও নেস্টিং করেছে, খুব হ্যাভি করেছে। তো ভেতরে কি আছে না আছে দেখা যায়নি, তবে নেস্টিংটা খুব সুন্দর করে নিয়েছে। আর ডিমগুলো চেক করে দেখে নেবো, যদি দেখি যে 10 দিনের মধ্যে ডিমের মধ্যে ব্লাড চলে আসে তাহলে কিন্তু ডিমগুলোকে রাখবো, নচেত এই ডিমগুলোকে আমি বের করে ফেলে দেবো, আবার নতুন করে ডিম দিবে। এইটার মধ্যে কিন্তু আসেনি। তো 11টা হাঁড়ির মধ্যে দুটো মোটামুটি মিস গেল, বাকি এগুলোতে দেখেন সবগুলোতে নেস্টিং করেছে। জাস্ট মনে করো যে 15 দিনে হলো হাঁড়ি লাগানো হয়েছে 17 তারিখ, তো মানে হিসাব মতো 14 দিন, 14 দিনের মধ্যে। আর আমি মানে ব্রিডিংটায় মানে নেস্টিংটা যে দিয়েছি জাস্ট 9 দিন, 9 দিন হয়েছে, তার মধ্যেই দেখেন সব পাখিগুলো কিন্তু, কারণ সব অ্যাডাল্ট পাখি ছিল, রানিং পাখি ছিল, যার জন্য সব পাখিগুলো আর সব জোড়ানো শিল্প। এখানে দেখেন জাস্ট দুটো তিনটে খড় দিয়েছে, শুরু করেছে। আর এটা এরকম হবে, কারণ কোনো পাখি আগে কোনো পাখি পিছিয়ে, এভাবেই কিন্তু ব্রিডিংটা শুরু করবে, একসাথে সব পাখি করে না। এই একটা ঘর দেখেন কত নেস্টিং নিয়েছে, মোটামুটি প্রায় কমপ্লিটের মতো এটা নেস্টিংটা নিয়ে নিচ্ছে। আর হয়তো সামান্য কিছু নেস্টিং নেবে, 2-4 দিনের মধ্যে কিন্তু ডিম চলে আসবে। আর এই সময়টা কিন্তু বন্ধুদের পাখিরা একটু খাবার দাবার একটু ট্রিটমেন্ট করতে হচ্ছে পাখিদেরকে। আর এইসব জিনিস জানতে হলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, করে অল নোটিফিকেশানে টাচ করে সম্পূর্ণ ভিডিওগুলো যদি দেখো তাহলে বুঝতে পারবেন। দেখেন ওই ঘরের মধ্যে 11টা হাঁড়ির মধ্যে 9টা কিন্তু নেস্টিং করে নিয়েছি। এখানে দেখেন সব ঘরে একই কেস, যে আজকে আমি চিড়ে দিয়েছি লবণ দিয়ে, আর এই তো স্পটে জল, প্লেন সাদা জল, যে জলটা আমরা খাই সেই জলটাই কিন্তু দেওয়া রয়েছে। আর এটা হচ্ছে মোটামুটি 5 নম্বর কলোনি। ওদিক থেকে যদি দেখি, মানে এখন ভিডিও শুরু করছি, এটা 2 নম্বর কলোনি। তো এইটার মধ্যে 14টা হাঁড়ি লাগানো রয়েছে। এই ঘরটা একটু বড় ঘর, এটা ডবল এরিয়ার ঘর। আর যেটা দেখালাম সেটাতেও কিন্তু ডবল এরিয়ার ঘর। দেখেন এটা প্রথম বক্স, তো এখান থেকে শুরু করলাম, এটাতেও নেস্টিং করেছে। এটা 2 নম্বর, এটাতেও কিন্তু নেস্টিং করেছে, খুব ভালো কিন্তু নেস্টিং করেছে। দেখে বোঝা যাচ্ছে যে নেস্টিংগুলো প্রায় কমপ্লিট। 3 নম্বরটা এটাও দেখেন আলহামদুলিল্লাহ, এখানেও দেখেন একটা ঘরের মধ্যে কিন্তু চলে এসেছে অলরেডি ডিম একটা চলে এসেছে। তবে একটা ডিম চলে এসেছে মানে এই দুই একের মধ্যেই ডিমটা দিয়েছে, হয়তো আজকে দিয়েছি বা গেল কালকে দিয়েছে। এটাতেও দেখেন নেস্টিং রয়েছে, এটাতেও দেখেন খুব সুন্দর নেস্টিংই রয়েছে। খুব মোটামুটি এই যে এত কুইক নেস্টিং করে নিয়েছে আলহামদুলিল্লাহ, এই দিক থেকে তো খুবই ভালো। এবার এরপরে কেমন কি প্রোগ্রেস করবে না করবে সবই আল্লাহ খুব ভালো জানে, তবে আমরা যতটা পারি ট্রিটমেন্ট করব। দেখেন সবগুলো ঘরের মধ্যে দেখেন খুব সুন্দর সুন্দর করে কিন্তু নেস্টিং করেছে। এটাও দেখেন প্রায় নিচেও ভালোভাবে নেস্টিং ভরে নিয়েছে।
এটা তো খুব সুন্দর। আর আমি কিন্তু বন্ধুরা নেস্টিংয়ে মানে খড়ের যে আগজালিগুলো, খড়ের যে আগের যে অংশগুলো সেগুলোই বেশি দিচ্ছি, আর ধুলপোর ঘাস দিচ্ছি। অলরেডি তোমরা তো নেস্টিংগুলো দেখেই বুঝতে পারছো খড়ের বেশিরভাগ খড় দেওয়া রয়েছে, খড়ের সামনের যে অংশটা, আর বাকি ধুলপো ঘাসটা দিচ্ছি এখন। আর চাইলে খেজুর পাতা আর নারকেলের যে ছোবড়া হয় ওকেও কিন্তু আপনি দিতে পারেন, দিলেও কিন্তু ওরাও নেস্টিংয়ে নেবে। আপনি হাতের কাছে যেটা পাবেন সেটা নেবেন। দেখেন এই একটা ঘরের মধ্যে একটা সাপ আছে, ভাবা যায় এই ঘরটা।
দেখেন বন্ধুরা, আমি কিন্তু বক্সটাকে নিচে নামিয়ে নিলাম, কারণ বাস্তব তো মানে হাঁড়ি বক্স বেশি দিলেও আবার টেনশান লাগে। দেখেন এই বক্সটার মধ্যে একটা ছোট, এটাকে আমাদের ভাষায় ঢ্যামনা সাপ বলে, তবে এটা বিষ নেই, তবে এরা কিন্তু ইঁদুর খায় খুব। আর এই এক যে সাইজের সাপটা, এটা দেখেই তোমাদের বুঝতে পারছো, একটু আমি সামনের দিকে তোমাদেরকে করে দেখাই যে এটা কিন্তু খুব ছোট সাপ, হয়তো এর যে মাথাটা আমাদের আঙুলের সাইজ হবে। তো এরা কোনো রকম মাথাটা গলে গেলে, আর এই যে আমাদের যে নেট দেওয়া রয়েছে পাখির ঘরে, তো ওখান থেকে কিন্তু চলে আসে। তবে এ পাখি কিন্তু, এই যে সাপটা, এ কিন্তু বড় পাখির কিছু ক্ষতি করবে না, তবে এ এখন সব থেকে বড় ব্রিডিংয়ের ক্ষতি করে দেবে, এসব ডিম নষ্ট করে দেবে। তো এই জন্য কী করেছি আমি কিন্তু বক্স <laughs> মানে ওই সাপটাকে কিন্তু আমি মেরে দিলাম বন্ধুরা, কেন ও তো খুব খুব ক্ষতিকারক জিনিস, ওর উপর কোনো ভরসা নেই। ও এখন একটা তো পাখি খাবে না, সব অ্যাডাল্ট পাখি, তবে ও সব ডিম নষ্ট করে দিবে। তো এই এমন ক্ষতি এটা তো হতেই পারে। ইঁদুর আর এই ঢ্যামনা সাপ, এরা কিন্তু অবশ্যই কলোনির পাখিতে ভালোই ক্ষতি করে, যার জন্য আমি কলোনিটাকে শিফট করে নিব। আমার ঘরের দোতলাতে পজিশন রয়েছে, তো আমি ওখানে শিফট করবো। আর আমি এই যে কলোনিটার মধ্যে রয়েছি, এটা দেখেন, শুধু এটাতে আমি ফন্ট রেখেছি খুব কম, 7 জোড়া ফন্ট রয়েছে। মানে এই একজন দাদা তো আমার কাছে খুব জোর যার রিকোয়েস্ট করে মোটামুটি এই ঘরে যে পাখিগুলো ছিল আমি ওনাকে 10 জোড়া পাখি দিয়ে দিয়েছি। তো আমার সাইডের ঘরে যে ফন্ট সিলভার ছিল ওখান থেকে আমি 7 জোড়া পাখি এই ঘরটার মধ্যে নিয়ে এসে রেখেছি। এখানে যেগুলো রয়েছে সবগুলোই ফন্ট। তো দেখতে পাচ্ছ ফন্টগুলো মোটামুটি দেখেন, ওটাতেও হালকা নেস্টিং নিয়েছি, এটাতেও পুরো কমপ্লিট প্রায় ঘরটা কমপ্লিট করে নিয়েছি নেস্টিংয়ে। এই ঘরটাতেও কিছু নেই। তবে আমি 7 জোড়া পাখি দিয়েছি, এখানে 4 জোড়া পাখি যদি ব্রিডিং করে আলহামদুলিল্লাহ, ওটাই যদি ভালোভাবে বাচ্চা বড় হয় তাহলে খুবই ভালো। দেখেন এই সব ঘরগুলোতে দেখেন, এই একটা ঘর দেখেন, এখানেও কিন্তু খুব সুন্দরভাবে দুটোই ঘর দেখালাম, সব ঘরগুলোর মধ্যে নেস্টিং ভালো করেছে। দেখেন এই একটা ঘর দেখেন, এটাতেও খুব ভালোভাবে নেস্টিং করে নিয়েছে। তো টোটাল দেখছি যে 7টা হাঁড়ি দিয়েছি, তার মধ্যে 6টা হাঁড়ি দেখেন, এটা 6 নম্বর, তো এটাতেও দেখেন খুব সুন্দরভাবে কিন্তু নেস্টিং করেছে। তবে 7টা ঘরের মধ্যে 6টা ঘরের মধ্যে নেস্টিং করেছে, আর একটা ঘরে এখনও কিন্তু নেস্টিং করেনি। আমি কিন্তু 7 জোড়াই পাখি রেখেছি, কোনো কারণবশত এক জোড়া মিস্টেক হতেই পারে। 10 জোড়া পাখি সিলেক্ট করলে ওখানে যদি 6-7 জোড়া পাখি ব্রিডিং করে আলহামদুলিল্লাহ ওটাই অনেক। কারণ জাভা পাখি যে যতগুলোই সিলেক্ট করবো সবটাই ব্রিডিং করবে এমন কিছু নয়, তবে 10 জোড়ার মধ্যে যদি 6-7 জোড়া পাখি ব্রিডিং করে ওটা অনেক হবে।
আর অ্যাকচুয়ালি জাভা পাখি জোড়া সিলেক্ট করা একটা ব্যাপার রয়েছে। এবার আমরা অনেক দিন করছি, এই শুধু জাভা পাখির উপরে আমি অনেক দিন কাজ করছি। এই একটা পাখি দেখেন, এই পাখিটা মানে ডানা লক হয়ে গেছে, মানে ডানাটা একটু ঘা খেয়ে গেছে। এটা কিন্তু সিলভার ফন্টের একটা ক্রস হয়ে গেছে, রেড আই পাখি। কিন্তু এই পাখিটা খুব ভালো পাখি। আমার কলোনিতে যখন ব্রিডিং হয়, ব্রিডিংয়ে যখন বাচ্চাগুলো নামে, এ কিন্তু সব বাচ্চাগুলোকে ফিট করায়। মানে যখন পাখিগুলো নিচে নেমে যায়, ওরা কাজ কি, যে কোনো পেরেন্টস পাখি নিচে এলে ওদের কাছে একটা বিরক্ত করি, যে মানে খাওয়ার জন্য বিরক্ত করায়। তো এর কাছে গেলে কিন্তু এ কিন্তু পাখিদেরকে মারে না, এ কিন্তু পাখিদেরকে খাওয়ায়। এর কিন্তু ডানাটা লক আছে, এটা অনেক দিন থেকেই কিন্তু আমার কাছে আছে এই পাখিটা। চলো এইখান থেকে বক্স থেকে শুরু করি। আর এটাতেও বন্ধুরা শুধু ফন্ট আর ওই রেড আই যে পাখিগুলো সেগুলো রয়েছে, আর গোটা চারেক সাদা পাখি রয়েছে। আমাদের সাদা পাখি সেলের জন্য নয়, আমি শখে সাদা পাখি রেখেছি। দেখেন এই ঘরগুলোতেও নেস্টিং নিয়েছি খুব হালকা। দিদি দেখো যে এই ঘরগুলো খুব নেস্ট, এই একটা ঘরে দেখেন, দেখেন এখানে একটা ঘরে ডিম চলে আসছে। 3 নম্বর হাঁড়ি আমি চেক করছি, দেখেন এই ঘরটার মধ্যেও কিন্তু বন্ধুরা ডিম আছে। দেখেন যে ঘরগুলো দেখছি এখানে ওটাতেও একটা ডিম, এটাতেও একটা ডিম। তবে এই ঘরে যে পাখিগুলো আছে এটা কিন্তু কোনো জোড়া সিলেক্ট করে রাখা নেই। সব ঘরগুলো পাখির মধ্যে জোড়া সিলেক্ট করেছি। তো এই ঘরের মধ্যে বাকি যে পাখিগুলো থাকলো, অবশিষ্ট যে 16-17 পিস পাখি ছিল, তো আমি সব এখানে দিয়েছি। এই নয় যে মেল, দেখেন এখানেও একটা ডিম আছে, তো ওর মধ্যে কিন্তু মেল ফিমেল আছে, প্লাস মানে ফন্ডও রয়েছে এবং সিলভারও রয়েছে, সাদাও রয়েছে। এবং কম বয়সী যে পাখি আমার কাছে পিস তিনেক ছিল, ওটা ওই পাখিটা সেল হয়নি, ওই পাখিটাও কিন্তু এই ঘরের মধ্যেই আছে। মানে মানে গড় মিশালি যে বলা হয় ওই পাখিটা দেখেন আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখেন এখানে ফন্ডও রয়েছে, সাদাও রয়েছে এবং রেড আই যে আমার এখানে যে রেড আই হোয়াইটগুলো রয়েছে তার সাথে একসাথে সব মিশ্রণ পাখিটা এখানে আছে। ঠিক আছে বন্ধুরা, তোমরা তো দেখলে এখানে টোটাল আমি 10টা হাঁড়ি দিয়েছি, তার মধ্যে 7টা হাঁড়ির মধ্যে কিন্তু নেস্টিং করেছে, 3টাতে কিন্তু ডিম চলে আসে। আর এইটা হচ্ছে সর্বশেষ কলোনি। শেষ বলতে আমার একটা ঘরের ভেতরে ঢুকলে ভেতরে পার্টিশন করে ডবল করা আছে, যার জন্য 4টার মধ্যে ঢুকলে 8টা কলোনিতেই একসাথে দেখা হয়। তবে এই ঘরটার মধ্যে একটা সমস্যা হয়ে গেছে বন্ধুরা, এই ঘরের গেটটা কিন্তু খোলা রয়ে গেছিলো। খোলা থাকার জন্য এখান থেকে 4টা কিন্তু অ্যাডাল্ট পাখি উড়ে চলে যায়। তো আগে দেখে নিই বক্সগুলোতে কেমন কি। দেখেন এই ঘরটার মধ্যে জাস্ট নেস্টিং স্টার্ট করেছে। এখানে দেখেন আলহামদুলিল্লাহ দুটো ডিম রয়েছে। তবে এই ঘরটার মধ্যে একটু ব্রিডিং সমস্যা হবে। আপনি এর আগে আমি যদি আমার না মানে ভিডিও ছাড়ি, আপনি যদি আমার সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি দেখতে পাবেন যে মানে এই ঘরটার মধ্যেই একটু ব্রিডিংটা সমস্যা হবে। কারণ এমন একটা মানে ওই যে 4টা পাখি যে উড়ে গেছে, ওই 4টার মধ্যে কোন ফিমেল গেল বা কোন মেল গেল, বা মনে করেন এইখানে যে ডিমগুলো রয়েছে, দেখা গেলো তো ডিমের অ্যাডাল্ট পাখি সেও হয়তো চলে যেতে পারে। তো একটা সমস্যা হবে এই ঘরটার ব্রিডিংয়ে। অলরেডি ব্রিডিংয়ের স্টার্টিংয়েই একটা ছোটো হালকা ধাক্কা খেলাম বলেন, 4টা ভালো অ্যাডাল্ট পাখি উড়ে গেছে। আমি কাজ করে এসে দেখছি যে পাখির ঘরের গেটটা খোলা রয়েছে। তো আমি জানি যে ঘরের মধ্যে হয়তো কাজ করছে, তারপর দেখছি না ঘরে কাজ করে না, কোনো রকম কোনো বাচ্চা খুলে দিক বা বেখেয়ালে হয়তো শিকলটা লাগানো হয়নি, যার কারণে এখানে দেখেন এই একটা ঘরের মধ্যেও দুটো ডিম, তবে এই ঘরটার মধ্যে আবার দেখছি যে বেশি ডিম, দুটো তিনটে করে ডিম রয়েছে। যদি ওই মানে এদের জোড়ার পাখি চলে যায় টেনশান আছে, যদি মেল পাখিটা চলে যায় কোনো টেনশান নেই, ফিমেলটা কিন্তু যেই দুটো ডিমে মনে করে এই ডিমটাতে ব্লাড থাকবে, তো ব্লাডে তো বাচ্চা করে নেবে, কিন্তু যদি ফিমেল চলে যায় তাহলে কিন্তু মেল আর কিন্তু বাচ্চা করবে না, ওরা অন্য পাখির পিছনে লেগে যাবে, ও ডিমটা বা বক্সটাই আবার মানে নষ্ট হয়ে যাবে। চলো এর পাশে আর একটা লাস্ট কলোনি রয়েছে, সেটা আগে তোমাদেরকে দেখিয়ে দিই। এটা সব শেষ কলোনি, দেখেন এটাতে ফার্স্ট হাঁড়িতে কোনো কিছু নেই। আর ও তো বুঝতে পারছো যে ব্যাক সাইডে তিরপাল মারা রয়েছে, এটাতেও নেস্টিংটা খুব ভালো করে করেছে, দেখা যাচ্ছে খুব সুন্দর নেস্টিং করেছে। এটা তো খুব ভালো নেস্টিং করেছে। জাস্ট নেস্টিং শুরু করলো, মনে করো আমি নেস্টিং দিয়েছি আজ 9 দিন হয়েছে, তো 9 দিনের মধ্যে পাখিগুলো এখন নেস্টিং হিসাব মতো 14-15 দিনের ডিম আসার কথা, তার মধ্যে 8-9 দিনের মধ্যে ডিম চলে আসছে। তো এটা মানে সব পাখি এক জায়গাতে ছিল, যদি নসিব ভালো হয় তবে এখানে দেখেন 4টা ডিম হয়ে গেছে। যদি নসিব ভালো হয় তবে এই ডিমগুলোতেও বাচ্চা আসতে পারে, কারণ একসাথে মেল ফিমেলগুলো একসাথে রাখা ছিল। আবার সেরকম হলে এই ডিমগুলো আনফার্টাইলও হয়ে যেতে পারে। এটাই মানে ফার্স্ট ক্লাসে প্রথম এই 8-10 দিন একটু সমস্যা হয় অনেক ক্ষেত্রে। তো যারা এখনও ডিম পাড়েনি, তো এরা যদি ডিম পাড়ে পুনরায় তবে এই ডিমগুলো ভালো হবে, কারণ নেস্টিং করার পর পাখি মিটিং করার পর পাখি যদি ডিম পাড়ে তো পুরো ভরসা করা যায় যে ওই ডিমটা থেকে বাচ্চা আসবে। ঠিক আছে, তবে এগুলোও কিন্তু জাভা পাখির আশা করা যায় যে সব ডিম হয়তো নষ্ট হবে না, কারণ আমার কলোনিতে একসাথে সব পাখিগুলো রাখাই ছিল। দেখেন প্রায় এই ঘরটার মধ্যে প্রায় এই একটা ঘরের মধ্যে দেখেন 3টা ডিম চলে আসে, ওইখানে একটা ঘরের মধ্যে 4টা ডিম, এই ঘরটার মধ্যে দেখেন 3টে ডিম রয়েছে। আর এই এখান থেকে শুরু করেছিলাম, তো এই পেছনে দুটো বক্স কিন্তু বিডিং করে না, ওই দিকে মানে ওইটা হচ্ছে পেছন সাইড, তো ওই দিকটা কিন্তু পাখিগুলো মানে সব হাঁড়িগুলো সিলেক্ট করেছে, বক্সগুলো নিয়েছে। আর এই দিকটা দেখেন ফ্রন্ট সাইড, অলরেডি তোমরা দেখে বুঝতে পারছো এই দিকটা একদম ফ্রন্ট, এই দিকটা দেখো আমাদের ঘর দর বা এখানে বাইরে দেখছো হাঁস মুরগি চলছে, এটা ফ্রন্ট সাইড। তো এদিক থেকে একটু পাখির ডিস্টার্ব হয়, আর ঈগল আর বাজ এরা দুইজন তো খুব ভালোভাবে অ্যাটাক করে, ঝাড়া ঝাপাস করে একদম এসে জালে মারে, ভয় খায়, তাই জন্য এইদিকে দিকে হাঁড়িগুলো সিলেক্ট করে না, পিছনে হাঁড়িগুলো সিলেক্ট করে নিয়েছে। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার একটা অন্য কোনো টপিক নিয়ে আবার আপনাদের সামনে দেখা হবে।